নমস্কার, স্টেলার দিদুন বাড়িতে আজকে সকালে কি কি রান্না হয়েছে দুপুরে সেটাই তোমাদেরকে আজকে রান্না করাটা দেখাবো। ভেবেছি রান্নাঘরের টুকটাক জিনিসটা তোমাদেরকে শেয়ার করি। কিছু আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আলুগুলিকে থেতো করে নিয়ে কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা একটু ভাজা করে নিয়েছি, সেটাকেই থেতো করে তার সঙ্গে সর্ষের তেল দিয়ে মেখেছি। আমি এর থেকে কিছুটা অংশ তুলেই রেখেছি আর একটু আলাদা করলাম, তার মানে আমার মেয়ে আবার ধনেপাতা খায় না, তো এখানে ধনেপাতা দিয়ে আলাদা করেছি আর ওর জন্য একটু আলাদা তুলে রেখেছি। দিয়ে দিচ্ছি এর সঙ্গে কিছুটা ময়দা, একশো থেকে দেড়শো গ্রাম ময়দা দিয়েছি। বেশ সুন্দর করে মেখে এটাকে বেশ বেশি না একটা একটা করে খাবো সেই হিসাবেই তৈরি করছি আমি। তো এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে একটু শক্ত শক্ত করে মেখে নিয়েছি। এই দেখো, তারপরে দিয়ে দিচ্ছি একটু রিফাইন্ড তেল। এটাকে তিনটে গোলা কাটবো, কারণ তিনটে আমরা তিনজনে খাবো, স্টেলার মামা, স্টেলার দাদান, স্টেলার দিদুন। আর যেটা সাদা দেখতে পাচ্ছ ওই সাদাটা কিন্তু স্টেলার মাম খাবে, কারণ মাম ধনেপাতা খায় না, তার জন্যে ওটা কিন্তু সম্পূর্ণ আলাদাই রয়েছে। এই যে দেখতে পাচ্ছ এটাই আলাদা রয়েছে। তো চলো এবার আমি আজকে কাঠে রান্না করেছি, ছোট্ট একটা টপের মতো উনান তৈরি করেছি। উনানটা খুবই ভালো আগুন জ্বলে, দেখলেই বুঝতে পারবে। একটা কালো করে তাওয়া আছে, সেটার মধ্যে আমি ধনেপাতাটা ধনেপাতার পরোটাটা আগে করছি, পরোটাই বলতে পারো এটা। এটা সকালে টিফিনে করেছি, খুবই সুন্দর হয়েছে, টেস্টি খেতে। যেহেতু এখন ধনেপাতা অ্যাভেলেবেল হয়েছে, তো তার জন্যে ধনেপাতা দিয়ে প্রায় রেসিপিগুলি আমি তৈরি করে থাকি সকালবেলাটা। তো দেখো এটাকে আমি এক পাশ উল্টে দিচ্ছি, বুঝতেই পারছো খুব সুন্দর একটা কালার এসছে, সবুজ সবুজ এবং লাল লাল। তো এটাকে আমি চার খণ্ড করে কেটে নেব। কেটে নিলে কি হয়, বেশ সবাইকে দিতেও সুবিধা হয় আর খেতেও সুবিধা হয়। এর মধ্যে তোমরা কিন্তু ঘি দিতে পারো, আমি কিন্তু ঘি দিইনি, কারণ আমার কাছে রিফাইন্ড তেল ছিল, আমি রিফাইন্ড তেলেই বানিয়েছি। ঘি দিলে টেস্টটা অবশ্য একটু বাড়বে, একটু বলতে অনেকটাই বেড়ে যাবে। বাটারও দিতে পারো। তো সেভাবেই আমি রান্না করেছি। এটা কিন্তু আমার স্টেলাও ভালো খায়, আমি দিয়েছি একটু সামান্য, কারণ দেওয়া উচিত না, তবুও দিয়েছি। সব কিছুই খেতে চায়, তো আমাদের খাওয়া দেখলে ও একটু বায়না করে, খুব একটা ভাত বীজ করতে পারি না, তবুও কী করবো একটুখানি দিয়েছি বাচ্চা। তো দেখো আমি পিস পিস করে কেটে নিয়েছি, কি সুন্দর একটা কালার এসছে, বুঝতেই পারছো। এরকমভাবে আমি তিনটে করেছি, আমাদের তিনজনের জন্য তিনটে করেছি, আর মামের জন্য সেটা আলাদা করেছি। খাবো কিসের সঙ্গে সেটাও তোমাদের দেখাই। টমেটো কেচাপ ছিল, টমেটো কেচাপ দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে নিলাম। এটাকে স্টেলার মামার জন্য প্রথমে দিয়েছি, তারপর আমি নিয়েছি, দাদানকে দিয়েছি। তো দেখো কি সুন্দর দেখতে, কেমন লাগছে রেসিপিটা, তোমরা ট্রাই করে খেতে পারো, খুবই ভালো লাগে। মধুমিতা বড়ুয়া, তুমি অনেক ভিডিওতে কমেন্ট করো, খুব ভালো লাগে তোমার কমেন্টগুলি শুনতে, পড়তে। আর এই দেখো মামের জন্য কিন্তু এক্সট্রা আলাদা, সেটা কি সাদা, সেটাও কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, আর খেতেও নাকি এটাও খুব সুন্দর ছিল, মাম বললো খেয়ে আর কি। তো স্টেলা দিদুন বাড়িতে লাল চা সঙ্গে টমেটো কেচাপের সঙ্গে সকালের নাস্তা পরোটা, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও।
আশা করি ভালোই লাগবে। আর এবার থাকছে দুপুরের রেসিপি। দুপুরে আমি কি কি রান্না করেছি। দুপুরে প্রথমেই কড়াইতে তেল দিয়েছি, এখানে রয়েছে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটু হালকা ভাজা করে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো এর মধ্যে একটা অন্য জিনিস, যেটা পাঁচ বছর আগে খেয়েছিলাম। <clears throat> বুঝতেই পারছো, এটা কিন্তু সিমের দানা। বড় মোটা মোটা সিম পাওয়া যায় না, সেই সিমের দানা। সেই সিমের দানা দিয়ে আমি এটাকে ভাজা করব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সামান্য হলুদ, আর এর মধ্যে আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে গাজর। একটু গাজরও ঠিক ডুমো ডুমো করে কেটে নিয়েছি হালকা পাতলা করে, এটাকেও দিয়ে দিচ্ছি। মানে একটু নরম হবে, একটু সফট সফট হবে সব জিনিসটাই। তো আজ আমি কাঠেই কিন্তু ছোট্ট টপটার মধ্যেই রান্না করেছি, বুঝতেই পারছো। তো ভাজা করে বেশি সময় লাগবে না, একটু সামান্য তেল হলুদ দিয়ে ভাজা করে নিচ্ছি। এদিকে হতে থাকুক, তার মধ্যে আমি আরেকটা কাজ করে নিই। নিচ্ছি সামান্য বেসন, আরেকটা যেটা সবজি করবো আর কি সেটাই ভেবেছি, তো সেটাও তোমাদের দেখাই। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি Kashmiri red chilli powder, just কালারের জন্য। দিচ্ছি সামান্য হলুদ আর দিয়ে দিচ্ছি একটু লবণ। হ্যাঁ, ব্যাস ওটা দিতে দিতে দেখে গেলাম যে হয়ে গেছে আমার সিম ভাজাটা। দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা আবার অন্যদিকে ঘোরালাম। খুব সুন্দর ভাজা হয়েছে, খেতেও খুব ভালো লেগেছে, অনেক দিন বাদে খেলাম তো তাই। আর এদিকে দেখো কড়াইতে আমি সামান্য লবণ দিয়েছি, দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো থেকেও বেশি জল দিয়েছি। আর এটা দেখতে পাচ্ছ কি, এটা হচ্ছে বাঁধাকপির পাতা। কিছু পাতা ছাড়িয়ে নিয়েছি, সেটাকে ওই জলের মধ্যে নুন জলে সেদ্ধ করছি। বেশ অল্প সময় সেদ্ধ করে নিয়েছি, খুব সুন্দর একটা কালার এসেছে, বলার মতো না, এত সুন্দর একটা কালার। ক্যামেরায় না, মানে যে কোনো ক্যামেরায় তুললেই বুঝতে পারবে খুব সুন্দর একটা কালার এসেছে। আমি কখনো এরকম সুন্দর কালারটা আমার মোবাইলে হবে বুঝতেই পারিনি। তো দেখো সেই বেসন যেটা নিয়েছি সেটার মধ্যে আমি সামান্য জল দিয়ে একটু মেখে নিচ্ছি। এটা দিয়েই তৈরি করবো আজকে সুন্দর রেসিপিটা। একটু অল্প অল্প জল দিয়ে সুন্দর করে আমি গুলে নিচ্ছি, হাতে গুলে নিই। আর এই যে সেদ্ধ করে রাখা যে বাঁধাকপির পাতাটা, সেটা দিয়ে আমি এইটা দিয়ে একটা বড়া তৈরি করব। ছোট্ট ছোট্ট করে বড়া করব। পাতাগুলি দেখো সেদ্ধ হয়ে এক বেশ সুন্দর হয়ে গেছে। সত্যি বলছি, তোমরা রেসিপিটা করে দেখো। আমি রেসিপিটাও দেখেছি অন্য এক জায়গায় করেছে, তো আমি সেই হিসাবে ভাবলাম আজকে রেসিপিটা এটাই করি। এক হিসাবে নিরামিষও বলা চলে, আবার আমিষও বলা চলে, খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। তো দেখো ছোট্ট ছোট্ট করে লেচি কেটে আমি বড়া করে নিচ্ছি। বড়াগুলি আস্তে ধীরে ভেজে উল্টে পাল্টে ভেজে নেব।
কাঠে রান্না করলে কিন্তু অনেক সময় একটু কালো হয় হাত ফাত। কড়াইটাও আমার কালো কড়াই, এটা ছোট্ট একটা কড়াই আমার এক্সট্রা করা আছে, মাঝে মধ্যে কাঠে রান্না করা। শীতকাল, তাই কাঠে রান্না করা কোনো ব্যাপারই না, তাই মাঝে মধ্যে রান্না করি। আর ছোট্ট একটা টবের উনান করেছি, মাঝে মধ্যে কেন মাঝে মধ্যে কেন সব সময় আমি রান্না করি বলতে গেলে এখন তো আমার মজাও লাগে, ভালোও লাগে। দেখো কথায় কথায় কিন্তু আমার বড়াটা ভাজা হয়েই গেছে, তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা মাত্র ছোট্ট পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে দিচ্ছি রিফাইন্ড তেল, আর ফোড়নে দিচ্ছি একটা লঙ্কা, গোটা জিরা আর গোটা গরম মশলা। এটা শুধু সেন্টের জন্য দিয়েছি। আর সেদ্ধ করে রাখা ছিল আলু, সেটাকে আমি চার ফাল ফালি করে কেটে দিয়ে দিয়েছি। দিয়েছি সামান্য লবণ এবং সামান্য হলুদ আর একটু Kashmiri red chilli. Kashmiri red চিলিটা কেন দিই জানো তো? আসলে একটু কালারের জন্য। এটা কিন্তু আমাদের বাড়িতে কেউই পছন্দ করে না জানো তো, সবাই সবসময় বকাবকি করে, কেন তুমি কালারিং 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 রান্না করো। আমি করি না, তো ভাবলাম ভিডিওটা করব দেখানোর জন্যই কিন্তু একটুখানি সামান্য রেড চিলি পাউডারটা আজকে ইউজ করেছি। তো দেখো দেখতে দেখতে কিন্তু কাঠে বুঝতেই পারছো খুব সুন্দর আগুন জ্বলে, আর ছোট ছোট করে কাঠ কাটা আছে, তো সুন্দর করে কষিয়ে নিয়েছি আলুটাকে। একটু কালার বুঝতেই পারছো সুন্দর কালার এসছে। আর এই দেখো মশলা, এই মশলাটাকেও কিন্তু আমি আগে করে নিয়েছি, আগে করে একটু হালকা ফ্রাই করে রেখে দিয়েছি ফ্রিজে। কি কি করেছি এর মধ্যে? আদা, জিরা, শুকনো লঙ্কা, রসুন, তারপরে গোটা গরম মশলা একটু হালকা ফ্রাই করে সেটাকে বেটে, মিক্সিতে বেটে আবার তেলের মধ্যে ফ্রাই করে হালকা ফ্রাই করে আমি সেটাকে ফ্রিজে রেখে দিয়েছি। এবার যখন একটু মশলাদার খাবার মনে হয় তো সামান্য একটু মিলিয়ে দিয়েই আমি রান্নাটা শুরু করে দিই, তো একটু হেল্প হয় আর কি আগের থেকে করে রাখলে। তো দেখো এভাবে আমি ভেজে কিন্তু তুলে নিয়েছি, আবার সেভাবেই আমি কড়াইতে দিয়ে ফুটে উঠেছে চটজলদি, কিন্তু একদম চটজলদি গরম জল দিয়েছি, চটজলদি রান্নাটা হয়ে গেছে। বলো মধুমিতা কেমন লাগলো জানিও।